আসসালামু আলাইকুম। আমার যে ঘাসের জমিটা ছিল সেই ঘাসের জমিটায় ঘাস কাটা শেষ, তাই সেই ঘাসের জমিটায় আমি আজকে পানি দিব। পানি দিব এই জন্যই যে গোড়াগুলো আছে ওই গোড়াগুলো যাতে তাড়াতাড়ি হয়, সার দিব তারপরে পানি দিব। তাই আমার সাথে আমার সব ভাতিজাগুলো নিয়ে এসেছি মেশিন চালাতে, কারণ একা মেশিন চালানো সম্ভব না। আর যদিও কখনো একা চালাই অনেকটা কষ্ট হয়, এই জন্য ভাবলাম বাড়ির কাছের বই ভাতিজাগুলো নিয়ে যাই, তাই সবাইকে নিয়ে এসেছি মেশিন চালাতে। আমি মেশিন স্টার্ট দিব, ভাতিজা বললো আমি মেশিন স্টার্ট দিব, তাই আমি মেশিন স্টার্ট দিলাম না, ভাতিজা মেশিন স্টার্ট দিল। একসাথে সবাই মিলে কাজ করা এটা আমার কাছে খুব ভালো লাগে। আমি মনে করি এটা সবার কাছে ভালো লাগে একসাথে সবাই মিলে কাজ করা। আজকে একসাথে সবাই মিলে কাজে আসার মূল কারণ হচ্ছে আমার ঘাসের ভুঁইতে অনেক ইঁদুর লাগছে। এই ইঁদুর লাগার কারণে সবাই মিলে একসাথে আইছি, যাতে পানি দেওয়ার পরে ইঁদুর গুলো উঠবে, তারপর হলো ইঁদুর গুলো মারবো, এই জন্য হলো সবাই মিলে একসাথে আইছি। আমার মামা টিপু সুলতান সেও লাঠি ধরে রাখছে, ইঁদুর উঠবে তারপরে ইঁদুর মারবে। আর আমার তো কোনো সুযোগই নাই ইঁদুর মারার, কারণ আমার ভাতিজা একাই একশো। কিছু সময় মেশিন চলার পরই গর্ত থেকে ইঁদুর বের হয়ে আসলো। কি যে একটা মজাদায়ক বিষয় হয়ে গেল সেই সময়, ইঁদুর মারা নিয়ে টানা বানা করতেছি আমরা। আমি যে ইঁদুরটাকে মারবো সেই সুযোগটাই আমার ভাতিজা আমারে দিল না, সে একবারে দিয়ে ইঁদুরটাকে মেরে ফেললো। এরকম ইঁদুর চার পাঁচটা ইঁদুর মারলাম আমরা। এই ইঁদুর গুলো আমার জমিটাকে একবারে জায়গায় জায়গায় পাহাড় বানাই ফেলছে, অনেক ক্ষতি করে ফেলাইছে আমার ঘাসের জমিটা। মানে আপনারা দেখতেই পারছেন মাটি খুঁড়িয়ে জায়গায় জায়গায় উঁচু বানায় রাখছে, এই জন্য বলছি পাহাড় বানায় রাখছে মাটি খুঁড়ে। ইঁদুর গুলো লাগার মূলত কারণ আমার ঘাসগুলো অনেকটা বড় হয়ে গেছে এই জন্য। আর এই টিপির ঘাসগুলো আমি বড় বানাইছি এই জন্যই যে আমার আগে আমি ঘাসের গোড়া আমার ছিল না, এই জন্য আমি ঘাস লাগাতে পারিনি আমার আরেকটা জমিতে। এই জন্য আমি ঘাসের গোড়া একটু বড় বানাইছি যাতে আমার ওই জমিটায় ঘাস লাগান যায়, এই জন্য আমি ঘাসের গোড়া কাটছিলাম না, এই জন্য অনেক বড় হয়ে গেছে ঘাসের গোড়া। আমার মনে হয় এই জন্য ইঁদুরটা একটু বেশি লাগছে, কারণ ঘাসের গোড়া বড় হয়ে গেছে, অনেকদিন ধরে কাটি নেই। এখন যে ইঁদুর গুলো মাটি খুঁড়ছিল সেই মাটিগুলো আমি পানি আসার পরে সমান করে দিতেছি যাতে উঁচু নিচু না থাকে আমার জমিটায়। ইঁদুরে উঠানো মাটিগুলো আমি সমান করলাম জমিটায়, তারপরে আমি গোড়া নিয়ে আসলাম, কারণ আগে আমি যে গোড়াগুলো লাগাইছিলাম ওই গোড়াগুলো অনেকটা পাতলা করে লাগাইছিলাম। পরে ভাবলাম কিছু গোড়া এখন আছে যেহেতু আমার, আর এক সাইডে আমার লাগানো হয়েছিল না, কারণ আমার সেই সময় গোড়া ছিল না। কিছু গোড়া আমি খুশি দিয়ে দিই ভিতর দা। আর আমি অনেকজনের টেন গোড়া চাইছিলাম, তাদের ছিল কিন্তু আমার দেয় নাই। আমার গোড়া দেয় নাই তাতে আমার কোনো কষ্ট নাই, কারণ তার গোড়া সে আমার দেয় নাই, এটা কোনো ব্যাপার না, তার জিনিস সে নাই দিতে পারে, তাই না? কারণ নিজের যদি না থাকে অন্যের জিনিসের উপর ভরসা করে তো আর লাভ নাই, তাই না? তাই নিজের সফলতা নিজেরই আনতে হবে, এটাই সবাই মাথায় রাখবেন সবসময়। আর নিজে যেটা করতে পারেন সেটা মন দিয়ে করেন ভাই, সফলতা একদিন আসবেই। আপনারে কে কি বললো আপনি ওইটা ভাইবা কাজ বন্ধ করে রাখলেন, সেটা তো আপনারই ক্ষতি হবে, তাই না? কেউ আপনারে এক টাকা দিয়ে সাহায্য করবে না ভাই, আপনার কাজ আপনারই শুরু করতে হবে। তাই যে যেটা ভালো মনে করেন সেটাই সে শুরু করেন, আল্লাহ তাআলা একদিন সফলতা দিবেই। আমার এই জমিটায় কিছু জায়গা ছিল আমার গোড়া লাগানো হয়েছিল না, কারণ গোড়া ছিল না এই জন্য লাগানো পারছিলাম না, সেই জায়গায় আমি গোড়া লাগাইতেছি আজকে। আর আমার এই জমিটায় আমি তো একচোটে ঘাস কাটিনি, আস্তে আস্তে ঘাস কাটছিলাম। মাশাআল্লাহ আমার ঘাসগুলো খুব সুন্দর হয়েছে। এখন পানি আর সার দিয়ে দিলাম, আল্লাহর রহমতে মনে হয় তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যাবে। এখন যারা উদ্যোগ নিতে চান ভাই নেন ভাই, কারো কথায় বসে থাকেন না, কারণ সে আপনারে টাকা দিয়ে সাহায্য করবে না, শুধু কথাই বলবে, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। আসসালামু আলাইকুম।